হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো অ্যাপেল বুথ থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। তো আসলে যারা আমাদের টিকটক আইডি অথবা ইউটিউবে এবং ফেসবুকে হচ্ছে আমাদের সাথে অ্যাক্টিভেট আছেন, অ্যাপেল বুথ ফ্যামিলির সাথে যারা অ্যাক্টিভেট আছেন, তাদের উদ্দেশ্য করে আসলে এই ভিডিওটা দেওয়া। রিসেন্টলি হচ্ছে আমাদের চোখে পড়ছে যে সেম আমাদের নাম ব্যবহার করে কে বা কারা যেন হচ্ছে একটা ফেক আইডি আসলে ইউজ করছে। তো এখানে হচ্ছে অনেক কাস্টমারই হচ্ছে আমাদেরকে ফোন দিচ্ছে বা জিনিসটা আসলে আমরাও অবগত আছি। তো আমরা খুব দ্রুতই আসলে আইনগত ব্যবস্থা নিব। তো এই ভিডিওটা আসলে আপনাদের জন্যই করা যে আপনারা কোনো ধরনের আসলে ওইখানে লেনদেন করবেন না। আর যদি লেনদেন করেন, আমাদের আসলে ওইটা কোনো অফিসিয়াল আইডি না, আমাদের অফিসিয়াল আইডির সাথে অলরেডি আপনারা অ্যাক্টিভেট আছেন। সো আপনারা কোনোভাবেই হচ্ছে এখানে লেনদেন করে প্রতারিত হবেন না। তো আর এটা খুব দ্রুতই আমরা ব্যবস্থা নিচ্ছি এবং এটা খুব দ্রুতই আমরা আসলে থানায় কথা বলবো চিন্তা করতেছি। তো আপনাদের জন্য আসলে এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।